আসসালামু আলাইকুম বন্ধুগণ, সমস্ত তারিফ সেই প্রশংসা মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আজকে 10টা রোজা উপহার দিয়েছেন। তো আজকের দিন হচ্ছে 10 দিন, আজকে 10টা রোজা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা 10টা রোজার মধ্যে পা ফেললাম। তো যাই হোক, আজকে আমাদের রোজাটা ধরা হয়ে গেছে। তো এখন বাজছে 10টা 10, আমি ঘুম থেকে উঠে গেছি এবং ঘুম থেকে উঠে উঠে গোসল করে নিলাম। এখন যাব দোকান, আর দোকান দেওয়ার পর সে আসবো দুপুরে। তো বন্ধুগণ, দেখা যাক আজকে দিনটা কীভাবে কাটছে। তো চলুন দোকান। 380 টাকা মারলাম। এই মুহূর্তে আমি দোকান থেকে চলে এলাম, আর এখন জোহরের টাইম হয়ে গেছে, জোহরের নামাজ পড়ে নিলাম। দোকান থেকে আপনার একটা সময় লাগিয়ে চলে এসেছি, দোকান থেকে এলাম বাড়িতে। তো এখন একটু কোরআন মাজিদ বাংলা সহ মানে করে পড়বো, আর একটু ঘুমাবো, আবার আসরের সময় আপনাদের সাথে দেখা করব। তো এইভাবে দিন কাটছে, আপনাদের কেমন দিন কাটছে দেখুন। আর কৃষ্ণপুর আন্ডারপাস রেলওয়ে কাজ চলছে, খুব দ্রুত গতিতে কাজ চলছে। তো যাই হোক, ওটা কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করুন, জানান। দেখা হচ্ছে আপনাদের সাথে আসরের সময়। তো বন্ধুগণ, আজকে ইফতার আছে 5টা 49 টাইমে, তো আজকে খুলে নেবো। এখন আমরা বাজার করে নিয়ে চলে এলাম, বাজার ইফতারে বাজার করে নিলাম, সব রেডি হচ্ছে। তো এখন একটু কোরআন পড়ে নিতে হবে। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া তাওয়াক্কালতু আলাইহি। তো বন্ধুগণ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই ছাগল, তুই কি রোজা খুলবি নাকি? চল ভাগে আসে না তো বস, দুরূদ শরীফ পাঠ কর।
আমাদের মধু ভরে দেখাচ্ছে।
আকাশে সূর্য ডুবে গেছে।
বন্ধুগণ, আজকে আল্লাহর রহমতে যাই হোক ভালো হয়ে আজকে 10টা রোজা কমপ্লিট হয়ে গেল। আর দেখতে দেখতে 10টা দিন কেটে গেল, আর মাত্র 20টা রোজা আছে। তো আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। অবশ্যই দোকান যাব, সে আবার রাত্রে এসবের সময় বাড়ি আসবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে গতকাল 11টা রোজাতে। আজকের দিনটা তো এভাবেই কাটলো, যাই হোক। তো আসসালামু আলাইকুম, আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন।
লে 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 চলে গেছে।
হ্যাঁ, এটা তো পকেটে পকেট দিয়ে পয়সা লাগেই না, লোককে তো মারা পাচ্ছে কিছু।